কখনও করছেন হুইলিস বা সার্কেল, আবার কখনো হাত ছেড়ে চালাচ্ছেন বাইক। সুযোগ বুঝে রিয়ার হুইলিংও করছেন। হলিউডের সিনেমায় প্রায়ই এমন স্ট্যান্টের দেখা মেলে। মোটর বাইকে করে এমন স্ট্যান্ডবাজি সাধারণত পুরুষদের করতে দেখা যায়, কিন্তু নারীরাও যে স্ট্যান্ড করে তাক লাগাতে পারেন তা প্রমাণ করে দিয়েছেন এক তরুণী। নিজের স্ট্যান্ড দিয়ে মুগ্ধ করেছেন সবাইকে। কাজ করেছেন হলিউডের সিনেমায়ও। এরই মধ্যে বিশ্বের সেরা স্ট্যান্ট ওমেন হিসেবে খ্যাতি পেয়েছেন সারাহ ভিগনট। তবে তিনি সারা লেজিটো নামে বেশি পরিচিত। ফ্রান্সের এপের্নেতে জন্ম নেয়া সারা আর 10টা সাধারণ মেয়ের মতোই ছিলেন, কিন্তু ১৩ বছর বয়সে মোটর স্পোর্টসের প্রতি নিজের আগ্রহ খুঁজে পান লেজিটো।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
সেই থেকে শুরু। এরপর ১৬ বছর বয়সে লেজিটো নিজের প্রথম মোটরসাইকেল ইয়ামাহা DT 125X supermoto চালানো শুরু করেন। পেশাদার স্ট্যান্ট রাইডার সারাকে লেজিটো ডাকনাম দিয়েছে তার বোন। ইনোলজি বা ওয়াইন নিয়ে পড়াশোনা করতে কলেজে ভর্তি হয়েছিলেন লেজিটো, কিন্তু পরে পূর্ণকালীন স্ট্যান্ট রাইডার হিসেবে ক্যারিয়ার গড়ায় মন দেন তিনি। বর্তমানে ৩১ বছর বয়সী লেজিটো কাওয়াসাকি ZX-6R চালান। এই বাইকে করেই প্রতিদিন কমপক্ষে ১ ঘন্টা করে বাইকের ভেলকি দেখান তিনি। লেজিটো খুব সহজেই হুইলস, সার্কেল ১৮০ ডিগ্রি এবং হাত ছেড়ে বাইক চালাতে পারেন। তবে তার পছন্দের স্ট্যান্ড হচ্ছে ফ্লিপ স্টপেজ এবং রিয়ার হুইলিং। আর এসব করা কিন্তু চারটিখানি কথা নয়। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা লেজিটোর ভিডিওতে বিভিন্ন স্ট্যান্ড দেখা যায়। কখনো দেখা যায় স্টপেজ করছেন, আবার কখনো স্নোবোর্ডিং, ডার্ট বাইকিং এবং সাইক্লিংয়ের মতো স্ট্যান্ড করেন তিনি। এসব স্ট্যান্ড করে হলিউডের নজরও কাড়তে সক্ষম হন এই তরুণী। হলিউডের জনপ্রিয় সিনেমা the Avengers 2 এ একটি ইলেকট্রিক হার্লে ডেভিডসন লাইভওয়্যারে স্কারলেট জোহানসনের স্ট্যান্ড ডাবল হিসেবে পারফর্ম করেন এই রাইডার। তাই ব্ল্যাক উইডো চরিত্রে মোটরসাইকেলে যত স্ট্যান্ড করেছেন জোহানসন, সেগুলো আসলে লেজিটোরই করা। এছাড়া টম হ্যাঙ্কস অভিনীত একটি মিস্ট্রি থ্রিলার সিনেমায় ৩০০ কেজি ওজনের BMW R1200 RT চালাতে দেখা যায় লেজিটোকে। তবে লেজিটোর জন্য এই যাত্রাটা খুব সহজ ছিল না। কতবার যে বাইক থেকে পড়েছেন, শরীরে হয়েছে ফ্র্যাকচার, তারপরও দমে যাননি তিনি। প্রতিদিন নিয়ম করে প্র্যাকটিস করেন লেজিটো। তার ভাষায়, নতুন কোনো স্ট্যান্ড করতে গেলে মস্তিষ্কের সঙ্গে কয়েক সেকেন্ডের জন্য সংযোগ বিচ্ছিন্ন করতে হয়, যেন পড়ে যাওয়ার কথা ভুলে থাকা যায়। Ahmadullah Sikdar, Kalbela desk.